একেবারে চায়ের দাম নাই,
অভাবে যে অবস্থা আমাদের পরিস্থিতি মোকাবেলায় পড়ছে,
সারের দাম প্রচুর, কীটনাশকের দাম প্রচুর, তার উপরে প্রচুর খরা।
জমি কি আর এমনি থুইয়া দিমু?
সারের দাম প্রচুর, কীটনাশকের দাম প্রচুর, তার উপরে প্রচুর খরা। খরার কারণে চা পাতা অনেকটা জ্বলে গেছে।
একেবারে চায়ের দাম নাই। এই কারণে কোনো সার কীটনাশক দিতে পারতেছি না এবং সারে চাপাতিতে পানিও দিতে পারতেছি না।
অভাবে যে অবস্থা আমাদের পরিস্থিতি মোকাবেলায় পড়ছি, এদিকে টাকা নাই, আমরা কী দিয়ে সেচ দিব, ওষুধ পানি কিনতে পারিনি, সেবার যত্নের কারণে আবার এদিকে খরর খরার জন্যে পাতায় যে মরে গেছে, কুড়ি বাইর হয় এদিক দিয়ে মরে, কিন্তু আমরা সেচ দিতে পারিনি।
এইবারে যদি দাম যদি দেহি তাইলে ওখানে থেকে আবার ই করুম, চেষ্টা করুম গোবর টুবর কারি দেওয়া লাগছি। আর যদি না বাড়াই তাহলে আমরা গাছ উঠাই ফেলাম। জমি কি আর এমনি থুইয়া দিমু?
বাংলাদেশ চা বোর্ডের পক্ষ থেকে কৃষকদের দোরগোড়ায় যে খরা মোকাবেলার জন্য প্রয়োজনীয় সেচ এবং কীটপতঙ্গ দমনের জন্য নির্ধারিত কীটনাশক প্রয়োগ পদ্ধতি সহ পরামর্শ দিয়ে আসছি। সাম্প্রতিক সময়ে সামান্য বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টিপাত হলে অদূর ভবিষ্যতে পঞ্চগড়ের চা বাগানগুলি পূর্বের অবস্থায় ফিরে আসবে এবং পাতা সবুজ পাতা দিয়ে আশা করছি ভরে যাবে।